ইকরিমা রাজিয়াল্লাহু আনহু, নবীজির শত্রু থেকে শহীদ সাহাবি, এক হৃদয় ছোঁয়া পরিবর্তনের গল্প। এক সময়কার ইসলামের ভয়ঙ্কর শত্রু, যিনি বদরের যুদ্ধে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, যিনি ছিলেন ইসলামবিরোধী আগ্রাসনের প্রধান কারিগর, তিনিই একসময় হলেন শহীদ সাহাবি। তার নাম ইকরিমা ইবনে আবু জাহল রাজিয়াল্লাহু আনহু। চলুন শুনি কিভাবে তার জীবনের চরম শত্রুতা একসময় রূপ নেয় আল্লাহর পথে আত্মত্যাগ। রাত গভীর, কাবার পাশে আবু জাহলের বাড়িতে আলো জ্বলছে। আজ এক বালকের জন্ম হয়েছে, নাম রাখা হয়েছে ইকরিমা। সে কেবল একজন শিশুই নয়, সে ছিল মক্কার সবচেয়ে ভয়ঙ্কর পরিবারে জন্ম নেওয়া সন্তান। তার পিতা আবু জাহল ইসলামের ইতিহাসে অন্যতম নিন্দিত ব্যক্তি, যিনি ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে ষড়যন্ত্র, অপমান ও আক্রমণের প্রধান নেতৃত্ব দিতেন। ইকরিমার শৈশব কেটেছে কুরাইশ নেতাদের বৈঠকে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামে উপহাস হতো। তার কানে প্রতিদিন শোনানো হতো, মুহাম্মদ আমাদের দেবতাদের অপমান করছে, তাকে থামাতে হবে যে কোনোভাবে। ইকরিমা যখন তরুণ, তখন তার হাতে তুলে দেওয়া হয় একটি উজ্জ্বল তরবারি। সে তখন বিশ্বাস করে, তার কাজ একটাই, মুহাম্মদের ধর্ম ধ্বংস করা। বদরের যুদ্ধে সে অংশ নেয়। উহুদের যুদ্ধে মুসলমানদের সামনে সে তাণ্ডব চালায়। তার চোখে ছিল ঘৃণা, মুখে ছিল বিদ্বেষ। উহুদের যুদ্ধে নবীজির চাচা হজরত হামজা রাজিয়াল্লাহু আনহু শহীদ হন। এই ঘটনায় ইকরিমার মন যেন আরও রক্তপিপাসু হয়ে ওঠে। সময় গড়ায়। আট হিজরির রমজান মাস। নবীজির নেতৃত্বে দশ হাজার সাহাবীর বিশাল বাহিনী মক্কার দিকে অগ্রসর হয়। কিন্তু মক্কা বিজয় হয় রক্তপাতহীন। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে তখন এক ঐতিহাসিক ঘোষণা, আজ আমি তোমাদের সবার জন্য ক্ষমা ঘোষণা করছি, তবে দশ জন ছাড়া তাদের ক্ষমা নেই। ইকরিমার নাম ছিল সেই দশ জনের তালিকায়, কারণ তিনি ইসলামের বিরুদ্ধে চরম ষড়যন্ত্রকারী ছিলেন। তার মুখ শুকিয়ে যায়, সে পালিয়ে যায় ইয়ামানের দিকে। তার মন গুমোট, ভিতরে ভয়ে ভরা। জানেন, নবীজি তার রাগে অগ্নিশর্মা হবেন। পিছনে রেখে যায় তার স্ত্রী উম্মে হাকিম, যার হৃদয় তখন ইমানের আলো জ্বলে উঠেছে। উম্মে হাকিম ছুটে যান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে।
তার চোখে জল, কণ্ঠ কাঁপছে। ইয়া রাসূলাল্লাহ, আমি জানি সে আপনার শত্রু ছিল, কিন্তু সে আমার স্বামী, তাকে একটি সুযোগ দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ নীরব থাকেন। তার চোখে জল চলে আসে। তুমি চাইলে আমি তাকে ক্ষমা করলাম। এই ঘোষণা শুনেই উম্মে হাকিম ছোটেন ইয়ামানের দিকে। তিন দিনের পথ একদিনে অতিক্রম করেন ভালোবাসা, কান্না ও ইমানের শক্তিতে। ইকরিমা এক জাহাজে ওঠে। সমুদ্র উত্তাল, ঝড় ওঠে, জাহাজ কেঁপে উঠে, মানুষ চিৎকার করে বলে, সব মূর্তি ফেলো, এখন কেবল আল্লাহকে ডাকো, অন্য কেউ রক্ষা করতে পারবে না। ইকরিমা স্তব্ধ হয়ে যায়। জলে যদি কেবল আল্লাহ রক্ষা করতে পারেন, তবে স্থলে আমরা কেন মূর্তি ডাকি? তার মনে ঘটে যায় ভেতরের বিপ্লব। সে ভাবতে শুরু করে, হয়তো ইসলামই সত্য। ঠিক সেই মুহূর্তে এক কণ্ঠস্বর আসে পেছনে থেকে, ইকরিমা। সে ঘুরে দাঁড়ায়, দেখে তার স্ত্রী, চোখে কান্না, মুখে হাসি নিয়ে বলে, নবীজি তোমাকে ক্ষমা করেছেন। ইকরিমার চোখে পানি চলে আসে। আমি তাকে আঘাত করেছি, যুদ্ধ করেছি, কষ্ট দিয়েছি, তবুও তিনি আমাকে ক্ষমা করলেন? হ্যাঁ, বলে উম্মে হাকিম, কারণ তিনি দয়া ও রহমতের নবী। ইকরিমা ফিরে আসেন মদিনায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুকে জড়িয়ে নেন। ইকরিমা কাঁদতে কাঁদতে বলেন, আপনি কি আমাকে সত্যিই ক্ষমা করেছেন? আমি তো আপনার বিরুদ্ধে যুদ্ধ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরিমা, ইসলাম পূর্বের সব গুনাহ মুছে দেয়। তুমি এখন আমার ভাই। ইকরিমা মুসলিম হন, বলেন, এখন আমি ইসলামকে শুধু ভালোবাসি না, আমি তার জন্য জীবন দিতেও প্রস্তুত। ইকরিমা তখন যেন নতুন জন্ম লাভ করেন। এরপর ইকরিমা রাজিয়াল্লাহু আনহু ইসলামের একজন সাহাবী হয়ে ওঠেন। তিনি অংশ নেন তায়েফ যুদ্ধে, ইয়ামামার যুদ্ধে। তার বীরত্ব সাহাবীদের অবাক করে দেয়। তার সেই একই তরবারি, যা একদিন মুসলমানদের রক্তে রঞ্জিত হয়েছিল, আজ সেই তরবারি উঠে ইসলামের শত্রুদের বিরুদ্ধে। ইয়ামামার যুদ্ধে তিনি নিজের জান বাজি রাখেন। যুদ্ধ শেষে তার শরীর ছিল ক্ষতবিক্ষত। তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই কথা বলে, আমি মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রু ছিলাম, আজ আমি তার পথে শহীদ হলাম। ইকরিমা রাজিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়ে গেলেন, কেবল জন্ম নয়, শেষটাই আসল। নবীজির ক্ষমা মানুষের হৃদয় বদলে দিতে পারে। একজন স্ত্রীও একজন পুরুষকে জান্নাতের পথে ফেরাতে পারে, এবং আল্লাহর হেদায়াতের দরজা কখনোই বন্ধ হয় না। এই ছিল আজকের ইসলামিক কাহিনী। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় বা আপনি কিছু শিখতে পারেন, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন।
আপনার মতামত কিংবা পরামর্শ কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প পেতে এবং দিনের বার্তা ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাআল্লাহ আমরা একসাথে সত্য ও শান্তির পথে এগিয়ে যাব।